মৌন বাবা যারা বলতেন তারা জানতেন না, তিনি কাজ করে টিভিতে বড় বড় করে তার ছবি দিয়ে, পেপারে বড় বড় করে তার নামে অ্যাড দিয়ে তিনি প্রচারে বিমুখ ছিলেন। তিনি কাজে বিশ্বাসী ছিলেন। একজন শিখ সম্প্রদায়ের মানুষ, তিনি কিভাবে প্রধানমন্ত্রীত্বে এসেছিলেন, ধীরে ধীরে তাকে আমাদের স্যালুট জানানো উচিত। আমি তো বলি, ডক্টর মনমোহন সিং আপনি মৃদুভাষী যেই বলুন, আপনার সমালোচনা অনেক হয়েছে, আজকে তারা ভুলে গেছে, কিন্তু আপনার উদ্দেশ্যে একটাই বলি, আপ সর্দার ভি হ্যায় আসরদার ভি হ্যায়। ভারতবর্ষের বুকে অর্থনীতিতে আপনি একটা দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। এক সময় তিনি যখন অর্থমন্ত্রী ছিলেন, ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন নরসিংহ রাও, তাকে বিদেশি রাষ্ট্রদূতরা, বিদেশি রাজনৈতিক নেতৃত্ব, সেদিক এখানকার সাংবাদিকরা তিনি যখন বিদেশ সফরে গিয়ে তাকে প্রশ্ন করা হতো, এই কঠিন সময় যখন গোটা পৃথিবীর অর্থনীতির তলানিতে, তখন ভারতবর্ষের এই গ্রোথ কি করে হচ্ছে, সেদিন কিন্তু নরসিংহ রাও মুচকি হেসে বলতেন, এ কথা আমাকে জিজ্ঞেস করবেন না, ওই কোণে যে ভদ্রলোক নীরব দর্শকের মতো বসে আছে তার কাছে যান, তিনি আপনাদের পুরো দৃষ্টান্ত। আজকের ভারতবর্ষের তামাম অর্থনীতিবিদরা, রাজনৈতিক নেতৃত্বরা তার সেদিনের সেই কাজকে স্বীকৃতি দিতে বাধ্য।
বাড়িতে মানে এখানে।